থাইলেক তৈসা রেল স্টেশন সংলগ্ন স্থানে রেলের ধাক্কায় মৃত এক ব্যক্তি, ঘটনাস্থলে পুলিশ। মৃত ব্যক্তির নাম লক্ষণ দাস, বয়স 50 বৎসর, বাড়ি কলাছড়া এসসি কলোনি। জানা যায়, আজ বেলা 1 ঘটিকায় আগরতলা থেকে সাবরুমগামী ডেমো ট্রেনের সাথে সাবরুম মহকুমার থাইলেক তৈসা রেল স্টেশন সংলগ্ন স্থানে এক ব্যক্তি সজোরে ধাক্কা খায়। ঘটনাস্থলেই মৃত্যু হয় লক্ষণ দাসের। জানা গেছে, লক্ষণ দাস কানে শুনেন না, ট্রেনের আওয়াজ শুনতে পারেনি, তাই এই দুর্ঘটনা। ঘটনাস্থলে গেছেন মনুবাজার থানার পুলিশ এবং লক্ষণ দাসের পরিবারের লোকজন। দুর্ঘটনার তদন্ত শুরু করেছেন মনুবাজার থানার পুলিশ।